আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজ ঢাকা সহ সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি বাচ্চার পাইকারি মুরগির বাজার দর জানিয়ে দেব। তা আজকে খুলনায় ব্রয়লার মুরগি একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি একশো আটান্ন থেকে সরি একশো চুয়ান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালি দুইশো আট থেকে দুইশো দশ টাকা, বগুড়া ব্রয়লার মুরগি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা, রংপুরে ব্রয়লার মুরগি একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালি দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা, সিলেটে ব্রয়লার মুরগি একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা, ঢাকায় ব্রয়লার মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি দুশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, দিনাজপুরে ব্রয়লার মুরগি একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি দুইশো বারো থেকে দুইশো পঁচিশ পনেরো টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালি দুশো দশ থেকে দুইশো বারো টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি দুশো আট থেকে দুশো বাইশ টাকা, বরিশালে ব্রয়লার মুরগি একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালি দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। এই ছিল আজকে মুরগির বাজার দর। যারা মুরগিগুলো বিক্রি করতে চান তারা অবশ্যই মুরগির বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ এক এক জেলায় এক এক রকমের বাজার। তাই মুরগির বাজার জেনে শুনে সবাই মুরগিগুলো বিক্রি করবেন যাচাই বাছাই করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।